সুন্দর এই পৃথিবীতে মানুষের কত রকমই বা শখ থাকে, ঠিক না? কেউ টাকা সংগ্রহ করে, কেউ মূর্তি সংগ্রহ করে, কেউ বা নানা রকমের খেলনা সংগ্রহ করে। কিন্তু পৃথিবীতে আজব একটা কথা আজকে বলবো, যে কথাটা শুনলে আপনারা অবাক হবেন যে পৃথিবীতে জাপানের এক নাগরিক তার মানুষের গায়ের চামড়া সংগ্রহ করা তার পেশা। কি শুনে অবাক হচ্ছেন না যে মানুষ বাঘের চামড়া সংগ্রহ করে কিংবা হরিণের চামড়া, আর উনি সেখানে মানুষের গায়ের চামড়া সংগ্রহ করতেছেন। বিষয়টা আসলে যতটাই না রোমাঞ্চকর ততটা ভয়ের আমার কাছে মনে হচ্ছে। দর্শক, এরকমই একজন নাগরিক আছেন, জাপান বিশ্বব্যাপী সমাদৃত। জাপানের রাজধানী টোকিওতে অবস্থিত জিকে ইউনিভার্সিটিতে উনি লেখাপড়া করেছেন এবং সেখানে অধ্যয়নরত এবং সেখানকার একজন ডাক্তার উনি মিচাও হোসাইনসি। আর তার কাজ হলো মানুষের চামড়া সংগ্রহ করা, যাদের শরীরে বিভিন্ন ট্যাটু আঁকেন। ট্যাটু আঁকা বিশ্বব্যাপী এখন সমাদৃত। সেই ট্যাটু আঁকা মানুষগুলোর যাদের গায়ে চামড়া থাকে তাদের চামড়া সংগ্রহ করা তার নেশা হয়ে গিয়েছে। আর তিনি প্রায় হাজারখানেক চামড়া এভাবে সংগ্রহ করেছেন। সত্যি বিষয়টা একেবারে অবাক হয়ে যাওয়ার মতোই একটা বিষয় যে মানুষের কত রকমের শখই না দুনিয়াতে আল্লাহ দিয়ে রেখেছেন যে মানুষের চামড়া সংগ্রহ করা হয়। এরকম কত কাহিনী, কত ইতিহাস যে আমাদের আরও দেখতে হবে, সেটা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। কারা কারা ভিডিওটা দেখেছেন কিংবা ভালো লেগেছে কমেন্টে লিখতে ভুলবেন না। আর অবশ্যই এটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।